নীল নদ একটি প্রবাহমান ইতিহাস, সভ্যতার উৎস, রহস্য আর বিস্ময়ের এক অবিচ্ছিন্ন ধারা। যখন পৃথিবীর মানচিত্রে নদীগুলো নিজেদের মতো করে পথ বেছে নেয়, তখন নীল নদ ঠিক যেন সময়ের বিপরীতে প্রবাহিত এক বিস্ময়। দক্ষিণ থেকে উত্তর দিকে প্রবাহিত হওয়া এই নদী শুধু ভূগোলের এক বিস্ময় নয়, এটি মানব সভ্যতার বিকাশের এক অবিচ্ছেদ্য অংশ। এই বিশাল নদী আফ্রিকার হৃদয় থেকে জন্ম নিয়ে দীর্ঘ ছয় হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার পথ পেরিয়ে ভূমধ্য সাগরে গিয়ে মিশেছে। Tanzania, Uganda, Kenya, Ethiopia, Sudan হয়ে মিশর পর্যন্ত বিস্তৃত নীল নদ যেন আফ্রিকার শিরা উপশিরার মতো। এই নদী শুধু পানির প্রবাহ নয়, বরং একটি সমগ্র জাতির অস্তিত্ব। হাজার বছর আগে মানুষ যখন কৃষিকাজ শিখছিল, তখন নীল নদের তীরে জন্ম নিয়েছিল পৃথিবীর প্রথম কৃষিভিত্তিক সভ্যতাগুলোর একটি, প্রাচীন মিশর। এই নদীর পানি, পলিমাটি আর বার্ষিক বন্যাই ছিল মিশরীয়দের কৃষি জীবন ও সভ্যতার মূল ভিত্তি। নীলনদ তিনটি প্রধান ধারা থেকে গঠিত: শ্বেত নীল, নীল নীল এবং আতবারা। ভিক্টোরিয়া হ্রদ থেকে উৎপন্ন শ্বেত নীলের শান্ত অথচ দীর্ঘ যাত্রা আর ইথিওপিয়ার উচ্চ ভূমি থেকে প্রবাহিত নীল নীলের উচ্ছ্বসিত শক্তি একত্র হয়ে তৈরি করেছে এই মহাপ্রবাহ। আতবারা নদী বছরের একটি নির্দিষ্ট সময়ে ফুঁসে ওঠে এবং নীল নদের শক্তিকে আরও বাড়িয়ে দেয়। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত এই নদী দেবতার দান। প্রতি বছর যখন নীল নদ প্লাবিত হতো, তখন তারা ভাবত দেবতা ওসাইরিস তাদের জন্য উর্বরতা দান করেছেন। এই প্লাবনই তাদের জমিকে উর্বর করত, ফসল ফলাত, জীবন বাঁচাত। আবার কখনো নদীর পানি কমে যেত, তখন তা হয়ে উঠত এক অভিশাপ ও দুর্ভিক্ষের কারণ। নীল নদী মিশরীয় সভ্যতার উত্থান এবং টিকে থাকার একমাত্র চাবিকাঠি ছিল। এমনকি আজও মিশরের নব্বই শতাংশ মানুষ এই নদীর তীরেই বাস করে। নদীর নামকরণ নিয়েও রয়েছে কৌতূহল। নীল শব্দটি এসেছে গ্রিক নীলোস থেকে, যা আবার এসেছে সেমিটিক নাহাল থেকে, যার অর্থ উপত্যকা বা প্রবাহমান জলধারা। তবে প্রাচীন মিশরীয়রা একে ডাকত আর বা অর, যার অর্থ হল কালো। নদীর বয়ে আনা পলি এতটাই কালো ছিল যে তারা এই অঞ্চলকে কেমি বলত, যার অর্থ কালো। এই কালো পলি মিশরকে দিয়েছে তার উর্বর জমি, তার জীবন।
তবে নীল নদ শুধু সভ্যতার জন্মদাতা নয়, এটি এক রহস্যের আধারও বটে। গ্রিক দার্শনিক ও পর্যটকরা বিস্মিত হতেন কিভাবে এই নদী দক্ষিণ থেকে উত্তর দিকে প্রবাহিত হয়, বছরের সবচেয়ে উষ্ণ সময়ে কিভাবে এটি প্লাবিত হয়। হেরোডোটাস থেকে শুরু করে অনেক পর্যটক, অভিযাত্রী ও গবেষক এই নদীর রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেছেন। কিন্তু নীল নদ যেন তার বুকে হাজারো ইতিহাস আর রহস্য লুকিয়ে রেখেছে আজও। এই নদী শুধু পানি বহন করে না, বহন করে হাজার বছরের সভ্যতা, যুদ্ধ, রাজনীতি, জীবনযাত্রা আর সংস্কৃতি। যখন বিশ্বজুড়ে সংকটের অন্ধকার ছায়া বিস্তার লাভ করেছিল, তখনও নীলনদ তার প্রাচীন পথ ধরে নির্বিঘ্নে প্রবাহিত হচ্ছিল। এ নদী যেমন ফারাওদের মিশরকে গড়ে তুলেছে, তেমনি আবার বিদেশি শাসনের লড়াইয়ের সাক্ষীও ছিল। আজকের আধুনিক যুগেও নীল নদ অপরিহার্য। মিশর থেকে সুদান, ইথিওপিয়া থেকে উগান্ডা, এই নদীকে কেন্দ্র করেই চলছে কৃষি, শিল্প, বিদ্যুৎ উৎপাদন। তবে জলবায়ু পরিবর্তন, জলবন্টন সমস্যা আর আধুনিক বিশ্বের সংকটের মুখে নীল নদও এক চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে। তবে একথা নিশ্চিত, নীল নদ শুধু একটা নদী নয়, এটি এক ইতিহাসের ধারক, এক মহাকাব্যের নায়ক। আজও এর ঢেউয়ে প্রতিফলিত হয় অতীতের সেই সোনালী সভ্যতা, বয়ে চলে এক অনন্ত রহস্যের স্রোত।